শহীদ জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা রেখে আবারও বলছি, এবার এই আমাদের জাতীয় দলকে ভালোবাসুন, আমাদেরকে এগিয়ে নেন। আপনাদের কখনোই কারো কাছে যেতে হবে না, এখানেই আপনারা সব পাবেন যা আপনারা বাইরে যেয়ে পান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমার প্রিয় ভাইরা এবং হয়তো আমার বাবার বয়সী, চাচার বয়সী অনেকে এখানে আছেন, ওনাদের সবাইকে এবং আমাকে এখানে আইনুল ভাই, আমার ছোট ভাই, আমার সন্তানের মতো, সে আমাকে যে সম্মান, এখানকার নেতাবৃন্দ যে সম্মান আমাকে দিয়েছেন, আমি ওনাদের কাছে চিরকৃতজ্ঞ রইলাম। আজ আমি আপনাদের এখানে আসতে পেরে, দুটো কথা বলতে পেরে নিজেকে ধন্য মনে করছি। আমি আপনাদের কাছে কোনো ভোট চেতে আসি নাই। আমার পিতাকে আপনারা দীর্ঘকাল পূর্বে থেকেই জানেন। আমার পিতা উনি একজন এমপি ছিলেন পঁচাশি পঁয়ষট্টি সালে, এবং তারপরে উনি পার্লামেন্টারি সেক্রেটারি ছিলেন পাকিস্তান আমলে। উনি মুসলিম লীগের ছিলেন এবং উনি মারা উনি বেঁচে থাকার পরে আর কোনো রাজনীতিতে যান নাই, কারণ দেশের পরিস্থিতি উনার কাছে ভালো লাগে নাই। উনি জানতেন যে এই শেখ মুজিবের আমলে কি হতে পারে, সেই কথা মাথায় রেখে উনি আর কখনোই কোনো রাজনীতিতে আসেন নাই। আমি তার কন্যা হয়ে এদেশকে ভালোবাসি, এদেশের মানুষের সেবায় সবসময় নিজেকে নিয়োজিত রাখার জন্য প্রস্তুত আছি এবং আমি ভুইয়াগাতিতে আপনাদের দয়ায় দুয়ায় আমি একটা স্পিনিং মিল স্থাপন করেছি, যেখানে অনেক কর্মসংস্থানের ব্যবস্থা আছে এবং ভবিষ্যতে আমি আরো করব ইনশাআল্লাহ। বর্তমানে আমার যা কিছু ছিল সব দিয়ে আমি অনেক কিছুই এগিয়ে গিয়েছিলাম। আমার আরেকটি মিলও এর মধ্যে মঞ্জুর হয়েছিল, কিন্তু সেটা বিগত আমলে স্বৈরাচার হাসিনার কারণে আমার সমস্ত ঋণ থেকে আমাকে বঞ্চিত করা হয় এবং বাতিল করা হয়। আমি অনেক তিতিক্ষার মধ্যেও বিএনপিকে ভালোবাসা, খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা, শহীদ জিয়াউর রহমানের প্রতি শ্রদ্ধা রেখে আবারও বলছি, এবার এই আমাদের জাতীয় দলকে ভালোবাসুন, আমাদেরকে এগিয়ে নেন। আপনাদের কখনোই কারো কাছে যেতে হবে না, এখানেই আপনারা সব পাবেন যা আপনারা বাইরে যেয়ে পান।
আমি আর বেশি কিছু বলি না, আমার যদি বলাতে কোনো ভুল হয়ে থাকে, কারণ আমি এইভাবে বক্তৃতা দেওয়ার অভ্যস্ত নই, তো সেই জন্যই আমি আজকে আর বেশি কথা বলি না। আপনাদেরকে আমার ধন্যবাদ। এবং জাতীয়তাবাদী দলের আমি আমাদের বেগম জিয়া এবং তারেক রহমানের প্রতি শ্রদ্ধা রেখে ওনাদেরকে ওনাদেরকে সালাম জানিয়ে এবং আপনাদের সকলকে সালাম জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।